হন হন
ও মা, মুই কিছু বুঝতে পারছি না, তোরও তো জলিও স্যাক গাইছে তো।
ও আমার যাবে না তোমার যাবে, তা তোমার
হ্যাঁ হ্যাঁ, কে
হন
চেহারা আনছি না,
এতদিন খাও নাই, এতদিন খাও নাই।
তা তুমি এতদিন খাইতে পারলা না, তুমি সারা দিন লিগা
এ এ মোর মোর একটু কথা কইতে দিবি?
আচ্ছা, এই তুমি যাবা, তুমি যাবা না।
আচ্ছা
যাইবো ওই একশো বার যাইবো, ওই আমার রুমে যাইবো।
এই তুমি যাবা না।
ওই
হতে করে হতে ওইসে না চাইবো না। এই সতের করে সে কি না মর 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 যাই তো নাই।
কি লিগা যাবো? তুই সতীন, তোর মা সতীন, তোর দুইটা মাইয়া
এ
যাবা না,
যাইবো, দুইটা মাইয়া আমার জামাই
তোরা
তোর কত করিয়ে দেবো, একটা মার কত করিয়ে দেবো তোরে।
কত করে তুই চিনোস মানুষ?
সতের ঘরে সতের আমার বাপারের মাথা লাগে তো।
ও তোমার বাচ্চার মধ্যে লাগে, আমার বাচ্চার মধ্যে লাগে, তুই সতীন।
ওই সতের ঘরে সতীন মগ করে মগ এই রাখো আমি, এই আমার স্বামী এখানে না থাকতে তুই আমার এখানে আয়।
কেন মুখের মাঝ গো?
কেন আমি তোর আমার কেন
হ্যাঁ এই কইছি না খাচ্চর মা কিসে কইছি কথা কইবা?
ওই ওই কইছো বাবাকে লিখে তুমি মরেই পাইছো, মরেই পাইছো, মরেই পাইছো, খালি মরেই কও।
হ্যাঁ তোরা কি শুরু হচ্ছে? এ মোর সির ভিতর আয়। হ্যাঁ
তোর একটা একটা নদীতে দিয়াম এ বুড়া মানুষ
তোরে কাম দুয়ে তুই মোর স্বামী এত
এই এই এ থাম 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 থাম।
তোর তোর কি চুমা দিব ভাই ভাই?
ও ও ও ও এ
জামাই এক বিন্দু রাখতে
ওই এটা আমার আন্না স্বামী, ওরা আন্না স্বামী।
থাম।
আমার সামনে আমার কি ব্যাগ আমি কি বাজার থেকে কিনে আনছি?
তুই বাজাতে কিনে লইছো।
আরে সুবহানাল্লাহ,
আমি বাজারে তাইছে তো লিখে দেওয়া বাজার তো শুনবো।
কোন হালার মালায় কইছিল তুই বিয়ে হতে বাকি একটা হুইয়া বললাইয়া মাথাটা দিয়া পানি টানি কিছু দিলা না। আউগো টু আউগো টু আউগো টু আউগো। আরে আল্লাহ, একটু পানি মধ্যে দেবা।
আজকে কি মনে হয় যায় না, এতদিন
আয় আজ নিয়ে তো তোমার লগে থাক মাইজো।
ওষুধ খাইছো?
আয় খাইয়েছি। হুম
তাই কামটা যাবো। এই রো এত রো
পাখি
এই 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 থামবি, কি হইছ তোর?
কি খাবো মানে আমার লগে শুইবো, চলো।
কি তোর লাগে শুবে মানে? কি কইতেছে?
খারা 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 বউ হনো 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 ভাই কথা কই হনো আজি
কি শুনবো? চলো, একটা কথা জায়গা বলবো না, চলো। এই চুপ কথা বলছি না, চলো।
এই তুই আমার সামনে চালিয়ে দিতে তুই লেগে নাই?
তোমার স্বামী লাগে আমার কি লাগে?
তুই এত বড়
তোমার স্বামী লাগলে কি আমার বাসা লাগে? আমারও জামাই লাগে।
ও তোমার জামাই লাগে? হ্যাঁ জামাই লাগে না তোমার? হ্যাঁ আমার উপরে তো আসছে ঝুলে বসতো তো জামাই লাগে।
এবং খারাপ খারাপ খারাপ
ভালো হয়েছে আমি জুড়া বেশি, তাহলে এতদিন জোড়াইতে পারছি।
এই সতীনের ঘরে সতীন কথা বলবি না। তুমি যাইবা না তো যাইবা না।
তুই একটা কথা বলবি না।
হন হন
ও মা, মুই কিছু বুঝতে পারছি না, তোরও তো জলিও স্যাক গাইছে তো।
ও আমার যাবে না তোমার যাবে, তা তোমার
হ্যাঁ হ্যাঁ, কে
হন
চেহারা আনছি না,
এতদিন খাও নাই, এতদিন খাও নাই।
তা তুমি এতদিন খাইতে পারলা না, তুমি সারা দিন লিগা
এ এ মোর মোর একটু কথা কইতে দিবি?
আচ্ছা, এই তুমি যাবা, তুমি যাবা না।
আচ্ছা
যাইবো ওই একশো বার যাইবো, ওই আমার রুমে যাইবো।
এই তুমি যাবা না।
ওই
হতে করে হতে ওইসে না চাইবো না, যাইবো না।
ভালো আছে আমি হতে ওই আমার লগে যাইবো।
এই তুমি যাইবে না, যাইবে না, যাইবে না তুমি,
এই চল,
ও এ মোর সিরবি তোরা এ
যাইবে না তুমি, তুমি যাইবে না।
এই আমার সাথে যাবো, এই চল।
এ এ তুই সোবা আল্লাহ, ওরে মাবুদ।
তুমি নয় করে সত্যি
ও আচ্ছা, ওই আমার লগে দিন।
রায়বাজার করো আইছিস করতে আমার সামনে কানে আইছিস করতে এত তিনটা করে দিতাম তোর, এত কাউ করতে এত কাউ কা।
ও আচ্ছা, তুই এসে করতে তোর সামনে তোর সামনে না আমার সামনে তোমার দিতে পারি, তোমার তোমার সামান নাই।
হ্যাঁ ও তো শ্যাম্পু করে দিতাম তোর, যা তোরে
তুই এত কাজ করে তুই তো খেতে পারস না। একটা দিলে না দুইটা খাইতে এক করে চোখ উল্টো লেগে
আদে আয় দে দে তুই করে দে
এ এ
কি?
ওই এই তো করো দিমু।
এ খাচ্ছুনি, একটু চুপ করবি?
হ্যাঁ চুপ থাকো, রায়বাজারে কোন কোনা দিয়ে গেছো? ওই সতীনের ঘরে সতীন যা বলেছি এই সতীনের ঘরে সতীন আমার মুখ তোর মুখ যা তুমি
কি লিখে দেব? তুই সতীন, তোর মা সতীন, সব বুড়া মাকে
চুপ কর চুপ কর আমার যাবা না, যাইবো
এ তোরা
তুই আমাকে আমার জামাই
তোর কচু ভরিয়ে দেবো, তোর একটা মা কচু ভরিয়ে দেবো তোরে।
তুই চিনস মানুষ?
এই সতীনের ঘরে সতীন আমার বাপারের মাথা লাগে তো।
ও তোমার বাতার মধ্যে লাগে, ও বাতার মধ্যে লাগে, তুই সতীন।
এই সতীনের ঘরে সতীন মগ করে মগ এই রাখবো, এই আমার স্বামীর এখানে না থাকতে তুই আমার এখানে আয়। আর সতীনের ঘরে সতীন তোরে তোরে আমার এই রানের তলে রাখুন, তোর আমার স্বামীর রানের তলে থাকতে মন চায় প্রত্যেকটা দিন। হ্যাঁ
এ তোরা একটু থামবি, চুপ করবি?
তুই আমাকে খাস কত? আর তুই চুপ কর।
তুই বুই তোর চোদ্দ গোষ্ঠী বুই।
দেখ তোর তো দিয়েছে দেখে আমার লেস তুই দেখ না সতীন কি আসে তুই তুই আমার সতীন, তোর মা সতীন
ও আমার ডেরা আবার দেখে আজ তোমার স্বামী মারদারে ঘুমাইতে আইছে কি?
তুই তাবিজ কেন লিয়েছিস তুই জানিস না?
ও মা ইয়াদি কম মুই এই মাগির ঘরের মাগি ও বুড়িয়া ঘোড়ার বুড়িয়া তুই ওলা যাবা
আচ্ছা আচ্ছা,
এ খাচ্ছু, এ খাচ্ছুনি না,
যাবা এই যাইবে না।
ওই যাইবো না তোর কোলে।
এ
এই মাগি করে মাগি তোর তার ঘুমায় না জানা তোর মনে কোনায় গুণ তো গুড় গুণ তো
আর তোর মায়ের তো গোবরের গন্ধ তুই জানিস না?
গোবরের গন্ধ এই কে কেন মনে কোনো গন্ধ আয় কদি।
এ খাচ্ছুনি, এ খাচ্ছুনি রে তোকে শেষ কর, একটু চুপ থাক।
অন্তরে চিচ্চা দিমু গোলামটা চল চল।
দেখ দেখ খাচ্ছুনি অবস্থা দেখ। এ
হ্যাঁ তুমি যাইবে না, তোমার কপালে শুনি আছে, তুমি আজকে যাইবে না।
এক বুড়া আমাকে তোর কোলের ভিতরে দেখো।
আমার কোলের মধ্যে
ও আচ্ছা, তা এতদিন বাইন্দা রাখতে পারছ নাই, অঞ্জলিকা বানতে এসো
তোর খাউজ মারতে মুই দিলাম, তোর খাউজ মরে নাই।
না? আমার কাছে তো মরতো না, তোর তো দিয়েছি আসলে আমার লেছে আমার কাছে তুই এলে মরতো।
এ এ মোর কথা কথা
আরে থামতে কও, হতিনের কর হতিনের থামতে কও।
তুই হতেন তোর মায়ের হতেন বুড়া হতেন বুড়া আমাকে খাস কথা
তোর হতিন, তুই হতিন, তোর মাই হতিন, তোর বইনে হতিন, তোর চলতে বসি সাইড পড়াই।
এ থাম, এ থাম।
তোর তোর আইতাম না
আরে সুবহানাল্লাহ, এই থামবি তোর, থামবি তোর, থাম, আল্লাহর রাস্তায় তো থাম। এ কেমনে মুখে মানছ?
কেন আমি তোর অন কেন
হ্যাঁ এই কইছি না খাচ্ছর মা কি কইছি কথা কইবা?
ওই ওরা কাঞ্চ বানা কে লিখে তুমি মরেই পাইছো, মরেই পাইছো, মরেই পাইছো, খালি মরেই কও।
হ্যাঁ তোরা কি শুনে আয়? এ মোর সির ভিতর আয়। হ্যাঁ
তোর একটা কিটা নদীতে দিয়াম এ বুড়া আমাকে
তোরে কার বুয়া তুই মোর স্বামী রাখতো।
এই এই এ থাম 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 থাম।
তোর তোর কি চুমা দিব ভাই ভাই?
ও ও ও ও এ
জামাই এক মিনিট রাখতে
ওই এটা আমার আমনা
থাম।
বুড়া আমাকে আমার সামনে আমার কি ব্যাগ আমি বাজার থেকে কিনে আনছি?
স্বামী, ওরা আমনা স্বামী। তুই বাজাতে কিনে লইছো।
আরে সুবহানাল্লাহ,
তুই বাজারে তাইছে তো লিখে দিস না বাজার লোক তো শুনতে।
কোন হালার মালায় কইছিল তুই বিয়ে হতে? ও হনো
তুই আমার লগে যাবি কইছিস না?
হনো হনো,
ও যাবে, ও যাবে,
তুমি যাইবা না।
এই মরিকো কথা কইতে দে। এ খাচ্ছুনিরা হনো, আচ্ছা তুমি যাও কালকে তোমার ঘরে মুই আমু আনে যাও, আজকে যাও।
তুই অক্ষণ যাবি আমার লগে। আমি কিছু
বউ হনো, আজকে মুই এনে থাকি, কালকে তোমার থাক মানে।
আমি কিচ্ছু না, তুই অক্ষণ যা।
এই যাই খাই যাইবে না। তুই যা।
খাবে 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 খাবে।
তুই হবি কি তুই লাগে
ও এই
আমি কি হল তুই দেখবি?
বাল ফলাইয়া উড়াইয়া উড়াইয়া ভাই সাদের অর্ধ বিয়ে নেই।
এলিগে তো বলেছিলাম আগে বলেছিলে তো ডাক্তার সাথে বাল ফালাই দিব তুই গাছ হইতেছে বলেছি
এ বরিশালে বরিশালে কবি না, বরিশালে মাগি গোদারে আইলে থামা ফাড়াই দেবে।
তুই ফালাই দিবি আমি তোর বাবা সুমা দি মা দেখ না আমার বুইরা আমাকে আইছে রে হয়তো তুই সুমাই দিব তুই ফালাই বাচ্চা
সুমা দেবি দে, সুমা দে, দে সুমা। সুমা দে। যা ভালো তুমি।
বুইরা আমাকে
এই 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 এই
বাসা তাল দূর ভাই সুমাই গেছে
এই না।
এ বাইরে বাকি কে তো এ বাকি এ মাগিরা এই মাগি কিছু কই না, কিছু কই না কেন?
ওই বাপরে, বাবু, ওরে বাবু। ও বাবা
বুইরা খাইছে
হ্যাঁ মোরে
গো, এই বাড়ির লাগে পরে কেন লইলে গো? হতি রে, হতি।
ওরে মাটি তুলে তালা দিছে তুই হতি
তোর হতি তোর হতি।
বাইরে মাগিরা।
ওই তুই হতি তো চোদ্দ গোষ্ঠী হতি, তোর ভাই হতি।
আমার চোখটা তুলে গাইছিল না
এ চুপ চুপ কর চুপ কর।
ওই তো মেলে ওই তো করো, দেখো তো তো বাবা ওরে ঠিক করো।
আচ্ছা সবাই ঠিক কর, তুই তো বল।
তুই না তুই আগে ঠিক আমি তোর চোখটা মুখে লিখা
এই
তুই দেখো তো কি তুই আমার ঘরে আইছো।
অসভ্য ছেলে কোন বুইরা মাগে
বুঝছি, এই মোর বুঝ হইছে, তোকে দুইটার মধ্যে একটা রাখবো, তোর তালাক দিব।
পরে তালাক দাও।
তোরে তালাক দিব
হ্যাঁ
তুমি ওরে তালাক দাও।
তোরে তালাক দিব বুইরা মাগে আমি তোর একটা পোলা পেন আমার পোলা পেন তুই তুই হতি না
তোরে তালাক দাও। তোরে তালাক দেবে। তুই তুই হতে তোর হতে তোরে তালাক দেবে। তোরে লই শান্তি নেই আমার স্বামী।
এই এই চুপ করবি?
তুই তো গোষ্ঠী হতি
সুবহানাল্লাহ, আমার মাথা গরম হয়েছে। হন মোর সিদ্ধান্ত নিছি, তোকে দোনো করে মুই তালাক দিব, দোনো করে তালাক দিব, তোকে এক করে মুই রাখবো না।
তুমি মোরে তালাক দেবা না আমারে তালাক দাও
তুমি ওরে তালাক দাও, ওরে তালাক দাও,
হ্যাঁ
বুড়া মাগের কথা আর তাড়াতাড়ি
কি তো তালাক দিব?
ওরে তালাক দাও, তুমি ওরে তালাক দিও না।
বাজামার হোকলে তুমি কে
এই এই স্যার, এ বাইরে।
কি তালাক ওরে ওরে বাসাতে বের ওরে বের না আমি কি লিগা যাব কি লিগা আমি যাব যাব না ও যাইব পরে আমার বিয়ে করেছিল পরে আমি যাব কি লিগা অলরেডি অরে খেদানোর লাগি তো আমার
হ্যাঁ তোর তোরও বাইরে হবো, তোরও বাইরে হইতো, তোরও তালাক দিব। এই কি? হ্যাঁ তা তোরে যে মুই এই চুপ থাক, তোর যে মুই এত বুঝাই কইলাম যা যে তুই যা, ওই কালকে তোর কাছে আমু আনে, তুই সুযোগ দিয়েছ কেন? আয়
জি না কি লেগা আমি থাক তোর কাছে
কে কে সাথে তোর কাছে চার দিন আসলাম না, এমন বোর কাছে দুই দিন থাই।
যাও তো বাইরে, বাইরে, বাইরে।
আই তুমি না তোর বললে কি এত দূর তাহলে আমার বিয়ে করছিলি কি লিগা?
এই ওঠ, এই ওঠ, এই ওঠ, ওঠ, দুনো বেটা, ওঠ, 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 দুনো তালাক দিবি, দুনো তালাক দিবি, যা, বাইরে, বাইরে মাগিরা, বাইরে।
আমি যাব না, আমি যাব না।
এক তালাক, দুই তালাক, তো তিন তালাক দিলাম। খাস তোর মাগিরা। আল্লাহ রে আল্লাহ, মোর জীবন তেজপাত হয়ে গেছে দুই বিয়ে হইয়া।